ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ হলেও সফর শেষ হয়নি BANGLADESH এর। দুই দল ৭ অক্টোবর থেকে ৩ ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে। সেই ফরম্যাটের দলে না থাকা ক্রিকেটাররা ফিরবেন দেশে। কিন্তু সাকিব আল হাসানের পরবর্তী গন্তব্য কোথায় তা নিয়ে ক্রীড়াঙ্গনে গুঞ্জন চলছে। শোনা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে উড়াল দিতে পারেন সাবেক এই টাইগার অধিনায়ক। ভারতের বিপক্ষে কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরুর আগে আচমকা টি-20 থেকে অবসরের ঘোষণা দেন সাকিব। টি-20 বিশ্বকাপেই তিনি ফরম্যাটটিতে শেষ ম্যাচ খেলেছেন বলে উল্লেখ করেন। আর টেস্ট থেকে বিদায় নিতে চান ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজে। তবে সেজন্য তিনি নিরাপত্তা নিশ্চিত করা সহ কিছু শর্ত দিয়েছে। এখন পর্যন্ত সেই শর্ত পূরণের তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। ফলে কানপুর টেস্টকেই সম্ভাব্য শেষ লাল বলের ম্যাচ মনে করা হচ্ছে সাকিবের।